সকাল সকাল যাচ্ছি ফুয়েল রিফিল করতে। সবসময় ট্রাই করি রমনা পেট্রোল পাম্প, মানে হচ্ছে যেটা মৎস্য ভবনে, মৎস্য ভবনের সামনে যে পেট্রোল পাম্পটা, ওইখান থেকে আমি তেল নেই সবসময়। আর আমি octane টা প্রিফার করি। আর যখন তেল নেই ফুল ট্যাঙ্কি অথবা 1000 1200 একসাথে নিয়ে নিই, কারণ bike এ ফুয়েল নেওয়ার যে লাইন হয় অনেক সময় অনেক বেশি লাইন থাকে। আমার বাসার কাছে কিন্তু নীলক্ষেত পেট্রোল পাম্প, কিন্তু আমি নীলক্ষেত থেকে আমি পেট্রোলটা নিই নাই, বা octane কোনোটাই আমি নেই না, কারণ খুব ঠেকায় না পড়লে বা বিপদ। যেটা বলছিলাম, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ট্রাস্টেড ফুয়েল পাম্প খুঁজে বের করা। তা আমার আশেপাশে যদি আমি চাই, আমি আমার রিভিউ মতো হচ্ছে আমি মৎস্য ভবনের পেট্রোল পাম্পটাকে প্রিফার করি, মানে রমনা পেট্রোল পাম্প। এদের তেলের কোয়ালিটি ভালো, মেজারমেন্টও মাপ কখনোই কম দেয় না। আর আশেপাশে আরও আছে, নীলক্ষেত আছে, ঢাকা কলেজের সামনে আছে, ওইগুলোকে আসলে আমি মানে যাই না, আমি অনেক দিন যাবত ওদের এখানে আমি তেল নেই না। এমনিও রিভিউ খুব খারাপ দেখি যে হ্যাঁ হচ্ছে না, ভালো তেল দিচ্ছে না, আর আমিও কখনো নেই না। হঠাৎ যদি কখনো যদি আমি সময় না পাই, মৎস্য ভবন যাচ্ছি না বা যেতে পারছি না, এবার যে রাস্তায় জ্যাম থাকে, কারণ এই রোডটা ম্যাক্সিমাম সময় গ্যাঞ্জাম লেগেই থাকে, যেহেতু প্রেস ক্লাব, ডানে হচ্ছে প্রেস ক্লাব, বামে হচ্ছে হাইকোর্ট, এইখানে ম্যাক্সিমাম সময় সকাল সকাল আসছে যেহেতু রাস্তায় জ্যাম খুব একটা নাই, একেবারে বলতেই গেলেই নাই। হুটহাট করে গাড়ি রাস্তায় ব্যাক করে ফেলে, এটা খুব বাজে একটা স্বভাব। আমি ডানে যাব।
চলে আসছি পাম্পে। 1100। সচিবালয়ের খুব কাছাকাছি। এই জায়গাটা আসলে ওরা মাপেও কম দেয় না, ভেজাল তেলও দেয় না। 1100, হ্যাঁ। 126 টাকা। আফসোস লাগে, গত এক বছর আগে 1100 1000 তেল রিফিল করলে ট্যাঙ্কি এটা ফুল দাগ হয়ে যেত। আর এখন ফোন আসছে, একটু দেখে নি, যদিও ফোনটা, আচ্ছা আর এখন 1200-1400 টাকার তেল নিলেও মিটারের দাগ কখনো উপরে ওঠে না, তেলের দামটা আর কমবে না। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে কোনো কিছুর দাম বাড়লে ওটা আর কখনোই নামে না। আমি আমার 3 যুগ হতে যাচ্ছে বয়স, দেখি নাই কোনো কিছুর দাম একবার বাড়লে আর কমতে, এটা রেয়ার। অন্যান্য দেশে কিন্তু এরকম নাকি হয়ে যায়, দাম বাড়লেও একটা সার্টেন পিরিয়ড পরে ওটা আবার আগের মূল্যে চলে আসে। ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন বাইরে যেহেতু আছে তাদের কাছ থেকে শুনতে পারি, কোনো কারণে তারা সিদ্ধান্ত নিল এটা দাম বাড়াতে হবে ক্রাইসিসের জন্য, দাম বাড়ানোর পরে আবার যখন ক্রাইসিস যখন রিমুভ হয়ে যায়, রিকভার হয়ে যায়, দেন তখন আবার তারা ওই দামটাকে আগের দামে নিয়ে আসে। আজকে তো রবিবার, আচ্ছা এই জন্যই রাস্তায় প্রচুর জ্যাম, গাড়ি জ্যাম বলতে গাড়ির চাপ। আর যাই হোক, আমার 15 দিনের কাজ হয়ে গেছে, যেহেতু কোনো লং ট্যুর দিব না এ মাসে, তাই মোটামুটি ফুয়েল দিয়ে হয়ে যাবে আমার।